আরে ভাই, বিছানার চাদরের ভিতরে কোক ঢালতেছেন, চাদরটা নষ্ট হয়ে যাবে তো।
আরে ভাই কি নষ্ট হবে ভাই, এটা কি যেন তেন চাদর নাকি? এটা থ্রি ডি চাদর ভাইয়া, এসকেএস প্রুফ ভাইয়া, এটাতে দাগ পড়বে না ভাইয়া।
আরে এই এই কোকের দাগটা পড়লে
আর বা চা কফি কোক এগুলো পড়লে কিছুই হবে না ভাইয়া।
ভাই, কোকের দাগ পড়লে তো উঠে না, আমাদের চাদরে তো উঠে না।
এই যে এই যে এই যে এখন আমি প্রমাণ করে দিচ্ছি, দেখেন এই যে এটা খুলো তো, এই এই যে দেখেন, এটা কিন্তু সাদা পানি, দেখেন এটা কিন্তু সাদা পানি, স্বচ্ছ পানি।
আচ্ছা আচ্ছা, কি বলে, মানে নিজের চাদরে নিজে, হ্যাঁ হ্যাঁ একবারে সাদা স্বচ্ছ পানি।
এই যে দেখেন আমি এখন ওয়াশ করতেছি,
হ্যাঁ ওকে ওকে ওকে। দেখেন ভিউয়ার্স যারা আমাদের সাথে আছেন,
এই যে দেখেন দাগ আছে, কোনো দাগ আছে দেখছেন?
এক চুল পরিমাণে দাগ নাই।
এক চুল পরিমাণে দাগ নাই।
দেখি একটু আবার আবার একটু টান টান করেন তো দেখি।
এই যে দেখেন,
মাই গড, এটা কি ম্যাজিক দেখাইলেন আপনি!
আরে ভাই এটা হচ্ছে কোকের ম্যাজিক।
মানে কোক পইরা বিনাশ হয়ে গেছে, এরপরেও এই কোকের দাগ নাই।
হ্যাঁ এই যে একটু দাগ আছে দেখেন তো, কোনো দাগ নাই।
আচ্ছা, এখন যদি এটা আমি ডিটারজেন্ট দিয়ে ঘষি রং উঠা যাবে?
আরে ভাই কি বলেন, পাঁচ বছরের গ্যারান্টি আছে রং।
রং উঠে কিনা ডিটারজেন্ট দিয়ে ঘষা দেখান।
এই যে আমি এখনই আপনার সার্ফ এক্সেল দিচ্ছি, সবচেয়ে কড়া পাউডার দিচ্ছি এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেন সার্ফ এক্সেল দিয়া।
এই
আজকে বিছানার চাদর তোমার উপরে কিছু পড়লে মেহমানের সাথে লাগে ঝগড়া, বাচ্চা কাচ্চার উপরে মন খারাপ, এইসবের দিন নাই।
এখন দিন না, দেখেন আমি এখন ওয়াশ করতেছি।
এই চাদরটা একটা আজব চাদর। দেখেন এটাকে এখন আমরা পানি দিয়ে,
এই এই যে পানি, এই যে দেখেন, এই হচ্ছে রং, এক চুল পরিমাণে রং উঠবে না।
হ্যাঁ এক চুল পরিমাণ রং ওঠে নাই।
আর এটাতে আরেকটা জিনিস হচ্ছে এটা কুচকাবে না।
আচ্ছা
এই দেখেন আমি এভাবে এভাবে মোড়াচ্ছি, হ্যাঁ মোড়াই দিচ্ছি, কিন্তু এই যে দেখেন একদম এই যে কুচকেছে, কুচকাবে না।
আচ্ছা আচ্ছা, মলটায় দিলেন, মুলটায় মুড়ায় দিলেন, হ্যাঁ প্লেন, একটুও কুচকায় নাই।
আপনার এটা আয়রন করার কোনো প্রয়োজন নেই।
চমৎকার ভাই, এই চাদরটা আসলে এই বেডশিটটাকে কি বেডশিট বলে?
এটা হচ্ছে ভাই three D bedsheet, থাইল্যান্ডের টেরিকট থ্রি ডি বেডশিট।
Three D bedsheet. ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে থ্রি ডি আজব বেডশিট দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদেরকে জাহিদ ভাই এটা যেটা দেখালেন যে আমরা যখন মেহমানকে বিছানায় বসে অনেক সময় নাস্তা দেই, খাইতে দেই, ছোট বাচ্চারা কোক ফেলে, চা ফেলে, কফি ফেলে, এগুলো দুর্ঘটনা বিছানায় ঘটবেই।
নাস্তাতে ছোট বাচ্চারা দেখা গেছে কোক বা হচ্ছে চা ফেলে, কফি ফেলে, হ্যাঁ একটু তো গটবে, পড়বে, এটা স্বাভাবিক বিষয়।
বাট এই বিছানায়,
কিন্তু আপনার দামি চাদরগুলো হ্যাঁ ওয়াশ করলে অনায়াসে আপনার এটা স্কেচ প্রুফ দাগ উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, এটা তো দেখা যাইতেছে পুরা মণিমুক্তার মতো, মানে হাতে ধরা যাবে।
আরে ভাই এটা হাতে নিতে পারবেন, এই যে আপনার বিএসের জন্য দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার ভাই। রং কষের গ্যারান্টি কয় বছর?
আপনার রং কষের হচ্ছে আপনার দশ বছর গ্যারান্টি। দশ বছরের যদি কোনো কিছু হয় তাহলে আপনার রিটার্ন এক্সচেঞ্জ পাবেন।
দশ বছরের। আর এই যে দেখেন ফুলটা হাতে করে যদি আমরা ধরার চেষ্টা করি, দেখেন ও চমৎকার।
এক কাছ থেকে দেখাচ্ছি, দেখেন
মানে এইখানে এই ফুল দেখা যদি বলেন যে আমি কোন ফুলে দেব পুজো তোমায়, ভেবে পাই না, এইখান থেকে একটা ফুল নিয়ে দিয়ে দিয়েন। কি কি আছে ভাই এই সেটটার ভেতরে? মানে শুধু চাদরই থাকবে না বালিশের কাভারও থাকবে?
এই সেটটার ভিতরে না না দুইটা বালিশের কাভার থাকবে, একটা আপনার বিছানার চাদর থাকবে থাকবে।
বিছানার চাদর থাকবে।
আর এটা আর এটা হচ্ছে আপনার কিং সাইজ, সাত feet by আট ফিট।
আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। King size,
আর এটা দুই পাশে দুইটা রেয়াল লেয়ার থাকবে। এই যে দুই সাইডে দুইটা হচ্ছে আপনার লেস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই লেয়ার গুলাতেও, এই লেস গুলাতেও দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে কিন, মানে মাঝখানের যে ডিজাইনটা, এই ডিজাইন কিন্তু দুইটা বালিশে আছে। ইভেন দুইটা সাইডে যেটা খাটের ঝুল বলি আমরা, এই ঝুলগুলো তো সেম ডিজাইনটা আছে।
হ্যাঁ, জোর বলে
এর কারণে হচ্ছে কি পুরা বিছানার চাদরটাই মনে হবে একটা ফুলের বাগান।
সেম ডিজাইনটা আছে, ফুলের বাগিচা।
অপোজিটটা যদি দেখাই, এই উল্টা পাশে কি দেওয়া ভাই?
ভাই এগুলো এটা হচ্ছে সিলিকন দেওয়া।
সিলিকন, মানে
হ্যাঁ, এই এই সিলিকন দেওয়ার উদ্দেশ্য হলো গিয়ে আপনার হ্যাঁ অনেক সফট নরম হবে, এর ফলে যে আপনার বিছানায় বিছালে এটা আপনার লড়াচড়া করবে না।
নরম লাগে যাতে। ওকে, একটা কথা হচ্ছে অনেক সময় বিছানার চাদরের নিচে কাঁথা দিয়ে দেয় অনেকে, কাঁথা দিয়ে থাকে কি কারণে?
হ্যাঁ হ্যাঁ, কাঁথা দিয়ে দেয়, কারণ সফটের জন্য না নড়ে যায়।
যাতে একটু নরম লাগে, যাতে না নইরা যায়। বাট এইটার ভেতরে সে কাঁথার ভেজাল আপনার করতে হবে না, চাদরের নিচে সিলিকন দেয়া আছে একদম। ওকে, আমরা দেখাই,
হ্যাঁ, আর এটা অরিজিনাল আমাদের প্রোডাক্ট, এই যে দেখেন ওয়ান্ডার কালেকশন বিডি।
এই যে ওয়ান্ডার কালেকশন বিডির অরিজিনাল প্রোডাক্ট। ওকে ঠিক আছে, তো চলেন আমরা পরেরটা দেখাই।
হ্যাঁ, নেক্সট আমি দেখাচ্ছি,
ওকে, যারা লাইভে আছেন এই লাইভটাকে শেয়ার করে দেন।
এই যে দেখেন ফরেস্ট, এক একটা থেকে এক একটা, এক একটা থেকে এক একটা কালার দেখেন, অনেক সুন্দর চমৎকার কালার।
খুব চমৎকার বিছানার চাদর দেখাচ্ছি, আরো চমৎকার দেখেন, মাশাআল্লাহ খুব চমৎকার। এটা কিন্তু একদম ফুটন্ত ফুল।
মানে ফুটন্ত ফুল মানে একদম অরিজিনাল ফুল। আপনার একটা ফুল কিনলে বাজার থেকে দেখা গেছে আপনার দশ মিনিট এটা শুকিয়ে যায়, কিন্তু এটা আপনার পাঁচ বছর দশ বছর ইউজ করতে পারবেন অনায়াসে,
হ্যাঁ, মানে পাঁচ বছরও কুচকাবে না।
কুচকাবে না, নষ্ট হবে না।
লাইভ চলাকালীন কিন্তু প্রচুর কল আসতেছে, সবাই কিনতে চায় এই চমৎকার বেডশিট। ভাই এইটার দাম কত হইতে পারে আজকে কি আমরা?
এইটা এটা আমি একটা কুলু দিয়ে দিই আমাদের ভিউসদের জন্য।
হ্যাঁ,
এটা হচ্ছে পনেরোশো থেকে আপনার তিন হাজারের ভিতরে আপনার প্রাইসটা হবে। আর প্রাইস সঠিক দাম যে বলতে পারবে তার জন্য একটা গিফট থাকবে।
প্রাইসটা হবে, হ্যাঁ একজন বেড বেডশিট দিবেন,
হ্যাঁ হ্যাঁ, একজনকে দিব আমরা, হ্যাঁ বেশি দিয়ে দেবো একজনকে।
বেডশিট দিয়ে দিবেন। তো অডিয়েন্স যারা আছেন, হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা অফার আছে, আরেকটা অফার হচ্ছে যে সর্বপ্রথম পাঁচজন ব্যক্তি আমাদেরকে পাঁচটা করে আপনার অর্ডার করবে, হ্যাঁ হ্যাঁ, যাদের তাদের জন্য একটা ফার্স্ট ফার্স্ট পিসের cushion cover free, ফ্রি একদম ফ্রি,
হ্যাঁ হুম, পাঁচটা লাগবে যাদের একসাথে, হ্যাঁ cushion set একদম ফ্রি। আচ্ছা, প্রাইসটা কত এটা আপনারা গেস করে আমাদেরকে বলার চেষ্টা করেন যে কত টাকা দাম হইতে পারে। যেই দামটা ওয়ান্ডার কালেকশন বিডি দিবে সেই দামটা যদি আপনি গেস করে বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার রয়েছে, পুরস্কার।
একটা থ্রি বেডশিট ফ্রি,
আর এছাড়া পাঁচটা যারা একসাথে নেবেন, অনেকের আছে বিশাল বড় বড় রুম কিংবা কারো গিফট করবেন, একসাথে কিনবেন, পাঁচটা নিলে পাঁচটা কুশন সেট একদম ফ্রি।
একদম ফ্রি ফ্রি।
ওকে, তো চলেন আমরা একটু ডিজাইনগুলো দেখি।
হ্যাঁ, নেক্সট আমি ডিজাইনটা দেখাচ্ছি।
কত টাকা দাম হতে পারে পনেরোশো থেকে তিন হাজারের ভেতরে কত টাকা হতে পারে কমেন্টসটা করে জানালেই আপনারা পেয়ে যেতে পারেন উপহার।
এই যে দেখেন এই কালারটা কি চমৎকার, গোল্ডেন কমিউনিকেশনের ভিতরে।
আচ্ছা জিহাদ ভাই, বিছানায় তো সবসময় যে সবাই ভদ্রভাবে বসে এরকম তো না।
জি ভাই, না
বিছানার উপরে বসে আমরা অনেক সময় লাফালাফি করি, বাচ্চারা লাফালাফি করে, এই বিছানার উপরে কুস্তা কুস্তি কালা হয়। তো সেই রকম সিচুয়েশন যদি চলে আসে, এইটা কোনো সাইড দিয়ে ছিঁড়া ফাইটা যাবে কিনা? আমাদের অনেক বিছানার চাদর দেখছি বিছানা ক্রাত করে মাঝখান দিয়ে ছিঁড়া যায়।
আরে ভাই, এটা কি ওই ধরনের বিছানা চাদর নেই, এটা হচ্ছে থাইল্যান্ডের সেরিকট। আর এটা টানাটানি করবেন, এই যে আমি এখন টানাটানি করতেছি, এই টান টানো টানো, বেশি জোরে জোরে করে টানো।
আচ্ছা ওই যে দেখো বাহুবলী নিযুক্ত করা হয়েছে টানার জন্য।
এই যে দেখেন, এই যে বাহুবলী আছে, দেখেন, দেখছেন, কিছু হবে না।
দেখেন এখন টাইনা আপনারা কি পরিস্থিতি সৃষ্টি করলেন,
এই যে যত টানাটানি করবেন কোনো ছিঁড়াছিঁড়ির চিহ্ন নেই।
সিন নাই। ওকে ওকে, অনেকেই প্রাইস বলতেছে দুই হাজার, একুশশো পঞ্চাশ, আঠারোশো, দুই হাজার, চব্বিশশো নিরানব্বই।
আপনারা প্রাইস বলতে বলতে থাকেন, সমস্যা নাই
গেস করেন। দেখেন এই যে কত সুন্দর, তুমি মেয়ে টাইনা ছিঁড়তে পারলা না, কি করলা বলো?
ভাই। এটা তো ওই ধরনের বেডশিট না, এটা তো নর্মাল বেডশিট না ভাইয়া, এটা তো হচ্ছে আপনার থাইল্যান্ডের সেরিকট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এর পরেরটা দেখাই আমরা।
হ্যাঁ, নেক্সট আমি দেখাচ্ছি।
যারা দেখছেন আজকের লাইভটা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদের আগে এই জিনিস কিন্তু সবার দরকার।
এই যে দেখেন, এখন নিয়ে আসছি পিঙ্কের ভিতরে মণিমুক্তা,
ওফ চমৎকার।
চমৎকার কালার। এই কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর, এটা হচ্ছে ভাইরাল কালার।
হ্যাঁ, আর এত সুন্দর একটা কালার নেওয়ার পরে বিছানার চাদর যদি আপনারা দেখেন যে ভাই রং উঠে যাচ্ছে কিংবা কিছু পড়ছে নোংরা হয়ে গেছে, মনে ক্ষত সৃষ্টি হবে, বাট এই বিছানার চাদরে তা হবে না।
এই বিছানার চাদরে আপনার ময়লা যত আপনার সবচেয়ে হচ্ছে,
আচ্ছা, নাজমুস সাকিব ভাই একটা প্রশ্ন করছে, ব্যবহার করলে পাতলা হয়ে যাবে কিনা, রং উঠবে কিনা?
হ্যাঁ এটা তো রং তো উঠবে না উঠবে না, আপনার জন্য তো দশ বছরের রঙের গ্যারান্টি দিয়ে দিছি। তারপরে যেটা পাতলা হওয়ার কিছু নেই, এটা যত ওয়াশ করবেন তো তারা সুন্দর হবে,
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। একজন লিখছে পঁচিশশো থেকে সাতাইশশো টাকার মধ্যে। এভাবে কমেন্টস করলে হবে না, এক্স্যাক্ট বলার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পুরস্কারটা পাবেন। আসলে তাছাড়া কিন্তু পুরস্কারটা দেওয়া সম্ভব না।
সম্ভব হবে না।
আচ্ছা, যারা আছেন আমাদের সাথে লাইভটাকে শেয়ার করেন, আর লাইভ চলাকালীন যারা কল দিচ্ছেন আমার মনে হয় না এখন অর্ডার করতে পারবেন, শেয়ার করে রাখেন।
এই যে নেক্সট কালারটা দেখেন, এটা অনেক সুন্দর মণিমুক্তা।
আচ্ছা, জ্যোতি বিশ্বাস উনি বলতেছে এগুলো ওয়াটারপ্রুফ কিনা, একটু বুঝাই বলবেন।
মনে না, এটা ওয়াটার প্রুফ না, ওয়াটার প্রুফ বেডশিটগুলো হচ্ছে আপনার নর্মাল বেডশিট, রেক্সিন জাতীয়।
রেক্সিন জাতীয় হয়।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার থ্রি ডি আপনার থাইল্যান্ডের সেরিকট।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার নিচে সিলিকন দেওয়া আছে, এই যে এই যে নিচে সিলিকন দেওয়া আছে।
ওকে। আচ্ছা, এই যে দেখেন নিচে সিলিকন দেয়া আছে।
তবে পানি পড়লে সাথে সাথে আপনি যদি মুছে ফেলেন তাহলে পানিটা ভিতরে যাবে না।
আচ্ছা, আরেক ভাইয়ের প্রশ্ন, চাদর খুসখুস করবে কিনা, খসখসা হবে কিনা?
আর ভাই আমি এই যে শুয়ে দেখাচ্ছি, একদম কি সব দেখছেন, আমার কাছে শুতে ভালো লাগতেছে ভাই, মানে এত সুন্দর বিছনার চাদর, শুলেই মন চাইবে।
ওকে ওকে, আরে বাবা না, মানে অনেক সময় আছে না বিছানার চাদর গায়ে কাটা কাটা বিঁধতেছে।
না না, এটা একদম কাটা কাটা কখনো হবে না। আর ববলিন তো উঠবে না। অনেক বিছনার চাদর নর্মাল বিছনার চাদরগুলোতে আপনার ববলিন ওঠে, কিন্তু এটাতে উঠবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আমরা নেক্সট দেখাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
এই যে নেক্সট
ওয়াও,
দেখেছেন, এক একটা কালার এক এক সেরকম
সেই রকম ভাই, এই কালেকশনটা তো এটা আমার মনে হয় দশে আট জনের পছন্দ হবে।
ভাই। এটা পছন্দেরই কালার। আর এই কালারটা বাছাইকৃত কালার, এটা আপনার কোথাও এখনো নতুন কালেকশন, নিউ কালেকশন
আচ্ছা আচ্ছা, এক ভাই বলতেছে এগুলা জার্সির কাপড় নাকি? আমরা কাপড়টা একটু আরেকবার দেখাই, আসেন।
না ভাইয়া। এটা জার্সি, জার্সি কাপড়ে আপনার সিলিকন দেওয়া থাকে না।
এই যে দেখেন,
জার্সি কাপড়টা ঠিক এরকম প্লান থাকে, ঠিক আছে।
আচ্ছা এই পাশে দেখেন পেডিং করা আছে, খুব চমৎকার।
আর এটা কিন্তু সিলিকন দেওয়া, হ্যাঁ চমৎকার
এগুলো কোনো জার্সির কাপড় না, এগুলো স্পেশালি বেডশিট, যেটা বলে সিলিকট, থাইল্যান্ডের সিলিকট বলে এটাকে।
সিলিকট। হ্যাঁ,
ওকে, আমরা পরের কালারটা দেখাই।
এই যে খুলি,
ওকে, এরপরের কালারটা, ওরে ভাই, এটা দেখি মাল্টি কালার।
এই যে এটা হচ্ছে মাল্টি কালার, হলুদ, তারপরে আপনার ব্লু,
হ্যাঁ, এক পাশে একটু লাইট কালার, এক পাশে একটু ডিপ কালার, চমৎকার।
হ্যাঁ এক এক পাশে লাইট কালার।
দামটা গেস করেন, অনেকে সতেরোশো পঞ্চাশ, বাইশশো, উনত্রিশশো নব্বই বলছেন। অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা পরের কালেকশন দেখাই।
হ্যাঁ আপনারা প্রাইসটা, হ্যাঁ নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি।
প্রাইসটা আমরা এখনই বলে দেবো, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ এক দুই মিনিটের ভিতরে প্রাইসটা বলে দিব।
এবার দেখেন এই যে গ্রিনের ভেতরে,
এই যে দেখেন কি সুন্দর ফুল,
ও ওয়াও, সেই রকম ধামাকা অফার থাকবে আজকে, ধামাকা।
ভিউয়ার্সরা বলবে এটা কি ফুল।
এটা কি ফুল আমি জানি না, তবে এটা খুব সুন্দর একটা ফুল।
হ্যাঁ সুন্দর ফুল।
বিছানায় রাখার পরে মনে হইতেছে এই ফুল নিয়ে ঘুমায় পড়ি, খুব সুন্দর। এক ভাই বলতেছে পনেরোশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, কমেন্টস করেন, দেখা যাক কেজিতে।
আর একটা জিনিস, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গিফট থাকবে, যে তিন দিন ধরে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা three D bedsheet free.
হ্যাঁ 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 Okay. আচ্ছা, এক ভাই আট ফিট বাই নয় ফিট আছে এটার সাইজ?
আট ফিট বাই নয় ফিট নাই, এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট,
আট ফিট বাই নয় ফিট বাই বেডশিট হয় না, হয় না, না না এরকম বেডশিট হয় না।
বেডশিট হয় না। আচ্ছা ওকে, এক ভাই বলতেছে যে এটা গরম হবে নাকি ঠান্ডা হবে?
এটা ঠান্ডা হবে, আপনার কুল থাকবে। এটা হচ্ছে আপনার কুলিং বেডশিট।
ওকে আচ্ছা, মানে অনেক সময় বিছানার চাদর দেখা যায় গরমে গরম হয়ে যায়, এটা মোটামুটি গরম দিবে না নাকি?
না এটা গরম হবে না, এটা সফট থাকবে, ঠান্ডা নর্মাল থাকবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। ভাই আমরা বিছানা বেচতেছি ভাই, এসি না। শাহাদাত ভাই বলতেছে গরম হবে নাকি ঠান্ডা হবে। শাহাদাত ভাই কেমনে বলবো বলেন তো, এটা থেকে এসির ফিচার আশা করবেন না। এটা অবশ্যই একটা নরম সফট মোলায়েম, আপনার ওয়েদারের সাথে ডিমান্ড করে এটা রিয়াক্ট করবে।
এটা হচ্ছে কাপড়। জি
নর্মাল আমাদের বিছানা যেরকম হয় এটা সেই রকম হবে।
জি জি এক্স্যাক্টলি,
তবে আপনি যদি গরম কিছু এনে ফেলে গরম কোনো কাজ করেন, গরম করতে পারবেন।
গরম করতে পারবে।
আবার ঠান্ডা কিছু এনে যদি ঠান্ডা করেন, ঠান্ডা করতে পারবেন। ওকে
আবার আরেকটা জিনিস হচ্ছে এখানে গরম কোনো কিছু রাখলেও এটা কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এইটা আমি বলতে চাচ্ছিলাম, অনেকে বিছানার উপরে বসে খায়, গরম পাতিল এনে এটার উপরে রাখলো, এটা কুচকায় টুচকায় যাবে কিনা।
হুম কোনো কুচকাবে না, গরম না, আপনার গরম যে কোনো কোনো কিছু রাখতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে, দাম কত আমরা জানতে চাই।
এটার দাম আমি দু মিনিটের ভিতরে বলে দিচ্ছি।
ওকে চলেন আমরা পরের পরের কালেকশন।
হ্যাঁ আপনারা কমেন্ট করেন।
অনেকে প্রাইস গেস করতেছে, আমরা অলরেডি দেখতেছি এই জায়গায় নূরজাহান উনি বলছে দুই হাজার টাকা, ইয়াকুব উনি বলতেছে বাইশশো পঞ্চাশ টাকা, মোহাম্মদ আবু হানিফ বলতেছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর এইবারের ডিজাইনটা দেখেন, এটা মাথা নষ্ট, এটা লাখ টাকা।
এই যে দেখেন মণিমুক্তার ভিতরে একটা ফুল, লাখ টাকা।
মানে এইবার বিছানাটা বলে হইতেছে না লাখ টাকা, খুবই সুন্দর
আপনার এক হাজার টাকার খাট দশ এক লক্ষ টাকার মতো লাগবে যদি এই বিছানাটা আপনার বিছান খাটে।
একদম। এই বিছানার চাদরটা যদি বিছান দেখেন, ও সেই রকম
হুম সেই রকম। আমি নেক্সট কালারটা দেখা দিচ্ছি।
সেই রকম। ওই যে গান আছে না একটা, ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানা, এই হচ্ছে সে ফুলের বিছানা।
না, বাইরের গানটা সেরকম
আমার ভাই গলা দেবে গেছে, নাহলে আরো সুন্দর গান শোনাইতাম। ওকে ওকে, সুন্দর সুন্দর। এটা কত? ও দাম এখনো বলবেন না নাকি?
না, দাম এখনো বলি নাই, দাম বলবো, সমস্যা নাই,
আচ্ছা, আমি কিন্তু বাড়ি দিয়ে বাইর করার চেষ্টা করতেছি বাট পারতেছি না। ওকে, সাইজ কত ভাই কত?
বলতেছি। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজের কি সর্বোচ্চ বড় সাইজ, এর চেয়ে আর বড় সাইজ হয় না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shyamoli square shopping mall, level one, একশো পঞ্চাশ নম্বর শপ।
ওকে। তো আমরা পরের কালেকশনটা দেখি। সাত ফিট বাই আট ফিট।
আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে নক দেন, আপনার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ওয়াও, দেখেন ফুলে ফুলে উড়ে মধু খায়, ওই যে প্রজাপতিও কিন্তু আছে এই জায়গায়, দেখেন কত চমৎকার।
দেখছেন এই ফুলটা কত সুন্দর, মানে মনে হয় যে আপনি ফুলের বাগানে আছেন।
হুম, ইয়েস, চমৎকার। আচ্ছা পরেরটা দেখি।
নেক্সট,
আপনারা যে কোনো ভাবে এগুলো পরিষ্কার করতে পারবেন, যদি কেউ গরম পানিতে পরিষ্কার করতে চান তারাও কিন্তু করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবার দেখেন মণিমুক্তা গোলাপ ফুল, এই কালারে গোলাপ হয় আসলে, এইটার ভিতরে যেহেতু দিছে তাইলে হয়।
হয় হয় অনেক রকমের গোলাপ আছে, কিন্তু গোলাপ শুধু আপনার সাদা গোলাপও আছে।
আচ্ছা সাইডের ঝুলগুলো একটু মেলে ধরেন, আমরা সাইডের ডিজাইনগুলো একটু দেখাই দিতে চাই।
এই যে সাইডের ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, আপনার মাঝখানের থেকে সাইডের ডিজাইনটা আরো সুন্দর,
এই দেখেন। আচ্ছা শেখ এমডি শাকিল মিয়া বলতেছে দাম বলার পুরস্কার আমি পাবো। আমি চাই আমাদের অডিয়েন্সের ভেতর থেকে একজন না একজন দাম বলার পুরস্কার পাক। দেখেন ওয়াও, চমৎকার।
চমৎকার চমৎকার কালার।
এবার দামটা বলেই দেন ভাই।
হ্যাঁ আচ্ছা, দামটা বলে দিচ্ছি, এটা নেক্সট এটা বলে দিচ্ছি আমি।
এই যে দেখেন, এটা খুব পিঙ্ক কালারের খুব চমৎকার সেক্সি একটা বিছানা হয়ে গেছে এবার।
এই যে দেখেন, একটা আপুকে বা ভাইয়াকে গিফট দিবেন, সে এমনি অনায়াসে খুশি হয়ে যাবে।
হুম, সুন্দর সুন্দর।
কিন্তু একটা ইচ্ছা থাকে এই কালার।
এই পিঙ্ক কালার আপুদের পছন্দ, চয়েস।
এই কালার, এই কালার একদম রোমান্টিক। ইয়েস, ওকে। কত প্রাইস ভাই বলেন?
আর হ্যাঁ, এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
ও ভাই আপনার রেগুলার প্রাইস দিতে পারবো না তো।
এখন দাম, হ্যাঁ এখন দামাকে অফারে ডিসকাউন্ট প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাইয়া।
কে কে কমেন্টস করছেন তাড়াতাড়ি আমাকে রিপ্লাই করেন।
এখন উনিশশো পঞ্চাশ টাকা কমেন্ট করলে হবে না, যারা আগে করছেন তারা হচ্ছে পুরস্কার পাবেন।
আগে যারা করছেন, এই যে রনি আক্তার করেছেন, গোকুল তালুকদার করেছেন, আরো কয়েকজন করেছেন, উনিশশো পঞ্চাশ টাকা যারা করেছেন সবার ভেতরে লটারি হবে আজকে।
আচ্ছা, লটারি হয়ে যে টিকবে তাকে দিব, ভাগ্যবান ব্যক্তি একজনই হয়।
উনিশশো পঞ্চাশ টাকা জাহিদ ভুইয়া উনিও করছেন সবার আগে। আপনারা যারা যারা উনিশশো পঞ্চাশ টাকা করেছেন সবাই একটু আমাকে রিপ্লাই করবেন, আমি আপনাদের ভেতরে লটারি করে বিজয়ীকে দিয়ে দিব।
আর বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার সর্বোচ্চ শেয়ার,
বেস্ট কিচেন থেকে বলতেছে উনিও উনিশশো পঞ্চাশ টাকা কমেন্টস করেছেন।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য হচ্ছে আপনার গিফট থাকবে থ্রি ডি বেডশিট একটা।
ওকে, এটাও খুব চমৎকার লাগতেছে দেখেন, ওয়াও,
হ্যাঁ, এটা কিন্তু অনেক চমৎকার কালার, সবগুলাই আনকমন কালার, আর আমরা এগুলো হচ্ছে আপনার বাছাইকৃত কালার।
ইয়েস। আচ্ছা এগুলো আপনাদের সরাসরি নিজস্ব প্রোডাক্ট না? আমরা একটু দেখে নেই।
জি জি, এই যে এই যে এখানে দেওয়া আছে three piece bedsheet.
এই যে দেখেন Wonder Collection B D bedsheet, এমনকি দুইশো তিরিশ ইন্টু দুইশো চল্লিশ সেন্টিমিটার পিলো কেস হইতেছে পঞ্চাশ থেকে আশি সেন্টিমিটার। ওকে, একজন লেখছে উনিশশো নিরানব্বই টাকা, আমি কি পাবো না? না ভাই, উনিশশো পঞ্চাশ টাকা দাম। আর জুবাইর আহমেদ ভাই আপনি এখন কমেন্টস করেছেন, এটা তো হবে না। রনি আক্তার আপনি করেছেন আগে, হ্যাঁ ঠিক আছে। অনেক কাপড়ে ওয়েদার অনুযায়ী গরম হয় তাই বললাম, এটা ওয়েদার অনুযায়ী বেশি গরম হবে কিনা এক ভাই বলতেছে।
না না, ওইটা অনুযায়ী গরম হবে না, এটা সফট,
এই দেখেন ফোন এসে পাগল হয়ে যাচ্ছি আমরা।
সফট কাপড়, এটা নরম তুলতুলে।
কত দিনের অফার ভাই?
এটা হচ্ছে আপনার ঈদ অফার, ঈদ উপলক্ষে আমরা এই অফারটা দিচ্ছি।
ঈদ অফার। ঠিক আছে, আমরা পরের কালেকশনগুলো দেখি। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
এই যে নেক্সট কালেকশন দেখেন,
দেখেন কি চমৎকার ভাই, সারা বাংলাদেশে দেওয়া যাবে তো নাকি?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। আর আমাদেরকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা কন্ডিশনে দিলে হবে।
আচ্ছা, মানে দুশো তিনশো পাঁচশো, দুশো তিনশো পাঁচশো এরকম যদি অ্যাডভান্স করি ঘরে বসে নিতে পারবো।
আমরা হচ্ছে আপনার ঘরে বসে আপনি অর্ডার করলে হবে। জি হ্যাঁ, নিতে পারবেন।
ওকে, উনিশশো পঞ্চাশ এখন অনেকেই বলছেন, আমার তো এখন লটারি করা ছাড়া কোনো উপায় নাই। দেখেন কি চমৎকার দেখা গেল
এই যে এই ফুলটা দেখেন, কাছ থেকে দেখালে আরো সুন্দর লাগবে
কাছ থেকে দেখেন, অনেকে ছোট ফুলের কাজ চান, প্রচুর পরিমাণে ছোট ফুলও কিন্তু রয়েছে এখানে, দেখেন চমৎকার।
দেখেন। আর যারা পাঁচ পিস নিবে তাদের জন্য কুশন কভার ফ্রি, পাঁচটা কুশন কভার ফ্রি।
ওকে ওকে, এই দেখেন,
এই যে নেক্সট দেখেন, জাদু দেখাচ্ছি, এক একটা জাদু।
এই যে দেখেন চমৎকার। আচ্ছা, গোকুল তালুকদার বলতেছে ভাই আমি তিনবার কমেন্ট করেছি উনিশশো পঞ্চাশ। ভাই আমি তো আপনার নাম বললাম, আপনি করেছেন, রনি তালুকদার, রনি আক্তার করেছে, বেস্ট কিচেন মারুফ ভাই উনিও করেছেন, অনেকজন মিলে কিন্তু কমেন্টসগুলো করেছে।
অনেকেই বলছে, অনেকে
তো আসলে একজনকে তো আর এভাবে বলা যায় না, দো গিফট একজনকেই দেওয়া হবে, সেটা লটারির মাধ্যমে নির্বাচিত করা হবে।
গিফট একজনকে পাবে, লটারি নির্বাচন করা হবে।
ওকে,
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার, একটা রেখে আর একটা কালার, আসলে মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট করা কালেকশন। আর আমাদের কালেকশনগুলো অনেকগুলো আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা কালেকশন সবগুলো ছবি পাঠিয়ে দেবো।
ওকে, এই যে দেখেন আরো চমৎকার ফুল।
এই যে দেখেন,
একজন লিখছে ভাই আপনার voice just wow, thank you ভাইয়া, thank you. এখন অনেকে উনিশশো পঞ্চাশ লিখতেছেন। আচ্ছা, একজন লিখছে লাইভের মধ্যে উইনার কে হবে? লাইভের ভিতরে কিন্তু আপনারা ঠিক মতো কমেন্টস করেছেন, আপনাদের ভেতর থেকে একজন হবে, সমস্যা নাই। ওকে ভাই, কেউ যদি কোলবালিশের কাভার নিতে চায় দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনার আলোচনা সাপেক্ষে বলে দিব প্রাইসটা।
ওকে ওকে, তো আমরা আরো কিছু কালেকশন কি দেখাবো আজকে?
এই যে দেখাচ্ছি আমি আরেকটা কালেকশন, অনেকগুলো কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই, একটা দুইটা না, আপনার অনেক কালেকশন আছে আমাদের, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন।
ওকে, এই দেখেন কালেকশন কিন্তু অনেকগুলো, একটা দুইটা না। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা খালি দিয়ে রাখবেন, ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কালেকশন,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে
এই দেখেন আরো লাইট কালারের ভেতরে অনেকগুলো কালেকশন আজকে।
তার মানে প্রত্যেকটাই কালার গ্যারান্টি আছে, যেটাই নেন না কেন।
প্রত্যেকটাই কালার গ্যারান্টি আছে, যে যেটা নেবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে,
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো, ওখানে নক দেবেন।
এই যে দেখেন, গুড,
এই যে দেখেন,
চমৎকার লাগছে কিন্তু এই ফুলের ডিজাইনটা, খুবই সুন্দর।
অসাধারণ, একদম পুরো থ্রি ডি,
ইয়েস, তাহলে দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা সারা দেশ থেকে।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সারা দেশে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা নিতে পারবেন।
ওকে,
আর যারা আরেকটা অফার আছে, আপনারা যারা তিন পিস নেবেন তাদের জন্য আপনার delivery free, delivery charge free.
হ্যাঁ হ্যাঁ, delivery charge free. আর সরাসরি যদি কেউ আসতে চায়?
সরাসরি আসতে হলে আমাদের Dhaka Shyamoli square shopping mall, আপনার লেভেল ওয়ান, শপ নম্বর হচ্ছে একশো পঞ্চাশ নম্বর, Wonder Collection B D.
ওকে, আচ্ছা, আরো কালেকশনগুলো আমরা একটু দ্রুত দেখাই ফেলি, আর কয়টা আছে?
উনিশশো নব্বই টাকা মাত্র, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা মাত্র দাম।
উনিশশো পঞ্চাশ টাকা মাত্র। আমি <coughs> আরেকটা নেক্সট কালারটা দেখাচ্ছি, এক একটা কালার থেকে এক একটা কালার অনেক সুন্দর।
ওকে, সুন্দর, অনেক সুন্দর।
দেখেন,
দেখেন উনিশশো পঞ্চাশ টাকা, ওয়াও কালেকশন, আসলে ওয়াও কালেকশন, ওয়াও, চমৎকার।
এই যে দেখেন,
এরপর আরো আছে না, আরো দেখাই আমরা,
হ্যাঁ আরো অনেকগুলো কালেকশন আছে, আসলে কালেকশন দেখা শেষ দেখানো সম্ভব হচ্ছে না।
দেখান সব আমরা অনেকগুলো দেখাইছি, এরপরে আমরা আরো দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। এই হচ্ছে লাস্ট আজকে দেখানো। হ্যাঁ,
আরো আরো আছে, আরো কয়েকটা কালার আছে।
আরো আছে? আচ্ছা, আর কয়েকটা দ্রুত দেখাই ফেলি, দ্রুত দেখাই ফেলি।
আচ্ছা দ্রুত দেখাচ্ছি আমি।
ডেলিভারি চার্জ তিনটা যদি অর্ডার করেন তাহলে ফ্রি, তিনটা তিনটা যদি অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি,
তিনটা নিলে ডেলিভারি ফ্রি, তিনটা নিলে ডেলিভারি ফ্রি। এই যে দেখেন,
বাট একটা নিলে ডেলিভারি চার্জটা আপনার। ডেলিভারি চার্জ কেমন আসে? খুব বেশি আসে ভাই?
না ডেলিভারি চার্জ যদি আপনার ঢাকার বাইরে নেন, একটা নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে আছে একশো টাকা বা আশি টাকা, হ্যাঁ এরকম।
আর ঢাকার ভেতরে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। ওকে ওকে, ও বেরি সোজা।
এই যে দেখেন, এই কালারটা দেখেন, নতুন আসছে কালেকশন, ভাইরাল কালেকশন।
বাহ চমৎকার, এটা বিয়ের কালার একবারে
খুব <laughs> যারা নতুন বিয়ে শাদী করছে তাদের জন্য এটা নিতে পারেন, Romantic colour.
সুন্দর, romantic colour. Okay, let's go, আমরা আরেকটা দেখি।
এই যে দেখেন,
আমার এই নীলটাই ভালো লাগছে, এর আগে একটা দেখছিলাম নীল, নীলটার ভেতরে ফুলের সৌন্দর্যটা খুব বেশি, জোস কালার, খুব ফুটে, চমৎকার ফুটছে।
এই যে আরেকটা নীল, নীলের ভিতরে ফুল, হ্যাঁ সাদার সাদার ভিতরে ফুলটা কিন্তু ফুটে বেশি, হুম চমৎকার।
ওয়াও,
এই যে দেখেন,
এই যে দেখেন, ওয়াও, এই যে আরো সুন্দর, চমৎকার।
চমৎকার চমৎকার কালারগুলো দেখাচ্ছি আমরা।
আজকে কিন্তু ঈদের আগে বিধায় আমরা এত বেশি কালেকশন দেখাচ্ছি। নর্মালি ওনাদের এছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা আরও কালেকশন দেখতে পারবেন। দেখেন, ও রে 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 রে, চমৎকার। একজন লেখছে ভাই আমি গিফট চাই, একদিনও গিফট পাইনি। রনি আক্তার সত্যি কি গিফট পান নাই? তাহলে আজকে একটা দিয়ে দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ শেয়ার করেন।
এটা এটা কিন্তু এটা কিন্তু তাজা ফুল, একদম মনে হয় যে তাজা, একদম ফুটন্ত গোলাপ।
ওকে, একদম তাজা ফুটন্ত গোলাপ, চমৎকার। দেখেন কত কালেকশন ভাই। বেড সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী ঠিক আছে তো নাকি?
কালেকশনের শেষ না ভাইয়া,
সাত ফিট বাই আট ফিট।
ভাই এগুলো হচ্ছে কিং সাইজ, এছাড়া বড় সাইজ হয় না ভাইয়া।
দেখেন সামনেও কিন্তু একটা ঝুল আছে, এই সাইডেও একটা ঝুল আছে। এই ঝুলগুলা কিন্তু খাটের সৌন্দর্য, অর্ডিনারি কিছু না, সব প্রত্যেক পাশ দিয়ে সুন্দর, অসাধারণ কালেকশন আসলেই।
এই এই যে দেখেন ঝোলটা, এই
ওকে, এই যে দেখেন আরো একটা জোস জোস জোস, আসলেই সুন্দর। এবার একটা ডার্ক চকলেট টাইপের কালার দেখাইতেছি নাকি,
এটা কিন্তু চকলেট, হ্যাঁ কিটকাট।
ডার্ক, দেখেন চমৎকার। ওকে, অর্ডার করার সিস্টেমটা আমরা বলে দিই।
এই যে দেখেন চমৎকার একটা কালার। অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
হুম,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় নিতে পারবেন,
ওকে, আর সরাসরি আসতে চাইলে এই যে Wonder Collection Bd, এইটা হইতাছে ঢাকার ভেতরে, আপনারা শ্যামলী স্কোয়ার অনেকেই চিনেন, হল শ্যামলী বা এই মার্কেটটাতে নিচতলায়, দোকান নাম্বার একশো পঞ্চাশ। ঈদের আগে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
সে নিতে পারবেন।
ওকে, তো জাহিদ ভাই আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।